টাকাটা ভাগ নিয়েছে এই বর্তমান মেম্বার, এবং সে এখান থেকে আপনারা
নাজিরপুর উপজেলার দেউলবাড়ি দোবরা ইউনিয়ন পরিষদ chairman F M Rafiqul Alam বাবুলের অপসারণের দাবিতে মানববন্ধন করেছে স্থানীয় বাসিন্দারা। বৃহস্পতিবার দুপুরে ইউনিয়ন পরিষদ চত্বরে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। বিস্তারিত থাকছে আল আমিন হোসাইনের প্রতিবেদনে। বক্তারা অভিযোগ করেন, chairman F M Rafiqul Alam Babul Awami লীগের প্রভাব খাটিয়ে হিন্দু সম্প্রদায়ের জমি দখল, চল্লিশ দিনের কর্মসূচির অর্থ আত্মসাৎ এবং মৎস্যজীবীদের কাছ থেকে অর্থ আদায়ের মতো অনিয়ম ও দুর্নীতিতে লিপ্ত রয়েছেন। স্থানীয়রা জানান, ইউনিয়নের তিনশো ছত্রিশ জন মৎস্যজীবীর কাছ থেকে জনপ্রতি একশো টাকা করে আদায় করা হয়েছে, যা চেয়ারম্যানের নির্দেশে ইউপি সদস্য মোহাম্মদ মোস্তফা ও কাঞ্চন দাস, গ্রাম পুলিশ হাসান খলিফা এবং স্থানীয় ব্যক্তি কবির হোসেন ব্যাপারী উত্তোলন করেন। এছাড়া দুই মাসের জন্য বরাদ্দকৃত জনপ্রতি আশি কেজি চাল থেকে পাঁচ থেকে দশ কেজি করে কম দেওয়া হয়েছে বলে অভিযোগ ওঠে। মানববন্ধনে ইউনিয়ন বিএনপির সহ সভাপতি মোহাম্মদ ইউনুস আলী শেখ, যুগ্ম আহ্বায়ক সেলিম রেজা, সদস্য সচিব আসাদুজ্জামান, বিএনপি নেতা রেজাউল করিম হাওলাদার, মোস্তফা জামান সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। এ বিষয়ে U P chairman F M Rafiqul Alam Babul বলেন, আমার বিরুদ্ধে মানববন্ধনের বিষয়ে কিছুই জানি না, কারা এটি আয়োজন করেছে সেটাও জানি না। মৎস্যজীবীদের কাছ থেকে টাকা আদায়ের খবর শোনার পর তা ফেরত দেওয়া হয়েছে। এখন কেন আমার বিরুদ্ধে মানববন্ধন করা হচ্ছে তা বলতে পারব না। স্থানীয়রা চেয়ারম্যানের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া ও তাকে অপসারণের দাবি জানান। হাসনাতুজ্জাহান হিমু, দৈনিক খোলা চোখ। আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।